পারত না। গত জন্মের সুকৃত না থাকলে কখনো কোনো কিছু আগানো যায় না বা কোনো পথ অধ্যয়নও করা যায় না। তাই আজকে রাধেশ্ব রাধিকা রামাশ্বর যে পদে ধারণ করে, উদ্দ হইতে নিম্নে ধাই তারে বলে রা, নিম্ন হইতে ঊর্ধ্বে ধাই তারে বলে ধা। এ হলো ধারণ। রাধা তত্ত্ব এত সুন্দর তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব তো অনেক হয়, কিন্তু রাধা তত্ত্ব কজনা কয় নাকি? রাধা তত্ত্ব এত কঠিন, যাকে আরাধনা করতে হয়, আরাধনা না করলে কৃষ্ণকে পাওয়া যায় না। কৃষ্ণ তত্ত্ব হলো বড় কঠিন তত্ত্ব। 64 রকম কৃষ্ণের ভজন সেবা, কি বাবা তাই না? যারা ভজন করছে নিশ্চয়ই আমি আপনাদের দেখে, নয়ন দেখে বুঝতে পারছি আপনারা বৈষ্ণবজন। তা কৃষ্ণের হলো 64 রকম সেবা। এই 64 রকম সেবা যারা করতে পেরেছে, না হলে 64 রকম সেবার যদি কোনো মতে ভুল হয়, গোবিন্দের কাছে পৌঁছানো তো দূরের কথা, তারা অনায়াসে নরকগামী হয়। বুঝতে পারছি? তাই উদ্দ হইতে নিম্ন ধাই তারে বলে না রা, নিম্ন হইতে উদ্দ ধাই তারে বলে ধা, অধীরতা বীজকে উদীরতা করার নামই হলো রাধা। ষড় ঐশ্বর্য ছয়টানে আছে অবস্থান, ঊর্ধ্ববিন্দু দিয়ে তাতে কইল শক্তিদান। পুরুষ প্রকৃতি তাই দুই শক্তি হইল, কৃষ্ণ শক্তি দুই ভাগে হইল আদা আদা, মুনি বিচারিয়া গর্গ নাম রাখিল রাধা। রাধে রাধে বল মন, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে বলো মন, চলো বৃন্দাবন ধাম।
কাকে বলাতে হবে আগে নিজের মন? চলো রাধে রাধে বল নাম, চলো বৃন্দাবন ধাম।
হরি রাধে রাধে বলো না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে।
আরে রাধে রাধে বলো মন, চলো বৃন্দাবন ধাম।
রাধে
ও রাধে রাধে বলো নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার রাধে রাধে বলো না, চলো বৃন্দাবন ধাম।
একবার রাধে রাধে বলো মন, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে
যারা বাড়ি রেখে দিয়ে এসেছে তারা দিচ্ছে না, হ্যাঁ, আর যাদের হাতে নেই তারা দিচ্ছে। কে মায়েরা, তাই না? আমি আগেই বলেছি এরাই হলো বড় কিপটে, কারণ হাত বাড়ি থেকে এনেও দিচ্ছে না, আর যারা আনে নে তারা দিচ্ছে, দেখেছেন? হ্যাঁ, সবাই মিলে রাধা রানী কি
জয়
রাধা রানী কি।
জয়।
যখন বসন চুরি হয়েছিল গোবিন্দ বলেছিলেন এক হাতে নয় দু হাত, বদন তুলে ডাকলেও হবে না, এই যে দেহ সমর্পণ করো গোবিন্দ চরণে। রাধে রাধে বলো না, চলো বৃন্দাবন ধাম, চলো।
রাধে রাধে বলো না, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে বলো না।